পৃথিবীর এখন গভীর গভীরতর অসুখ। আজকের মতো অসভ্য, অশ্লীল, কলুষিত বাতাস হয়তো পৃথিবীর শত সহস্র বছরের ইতিহাসে আর কখনো প্রবাহিত হয়নি। পর্নো ভিডিওর কথা ছেড়েই দিলাম। টিভি বিজ্ঞাপন, billboard, magazine, movie, music, item song, সাহিত্য, কবিতা সব কিছুই আজ চরম যৌনায়িত। সবখানে কেবল নারীকে পণ্য করা, নারীর দেহকে পুঁজি করা। নারী পুরুষের পবিত্র ভালোবাসা আজ সীমাবদ্ধ হয়ে গেছে পশুর মতো যত তত্র যার তার সাথে দৈহিক মিলনে। পুরুষ আজ আর নারীর চোখের তারায় ভালোবাসা খোঁজে না, তারা ভালোবাসা হাতড়ে বেড়ায় নারীর শরীরের ভাঁজে ভাঁজে। সমকাম আর অজাচারের মতো জঘন্য বিষয়গুলো আজ মানবাধিকারের পর্যায়ে পড়ে। এরকম এক প্রতিকূল পরিবেশে কি এক অস্থিরতার মধ্যে কিশোর তরুণদের দিন কাটাতে হয়, সেটা আমাদের আগের প্রজন্ম কখনো ঠিকমতো বুঝতে পারবে কিনা সন্দেহ। আমাদের বাবা মারা হয়তো কখনো জানতে পারবেন না তাদের আদরের নিরীহ ভদ্র ছেলেটার পিসির হার্ডডিস্কের শত শত গিগাবাইট পর্নো ভিডিও দিয়ে কি বোঝায়। বাবা মারা কি আদৌ বিশ্বাস করতে পারবেন আমাদের এই প্রজন্মের ছেলেমেয়েরা একসঙ্গে দল বেঁধে পর্নো ভিডিও দেখে? বিয়ের আগেই শারীরিক অন্তরঙ্গতা তাদের কাছে ডাল ভাত, গ্রুপ সেক্সও খুব স্বাভাবিক একটা ব্যাপার। যে ছেলেটার দুধের দাঁতও সব কয়টা পড়েনি, সেও এখন ওরাল সেক্স, অ্যানাল সেক্সের মতো শব্দগুলোর সাথে পরিচিত। নীল বাতাসে এই বিষাক্ত সময় বেড়ে উঠেছি আমি। বিষাক্ত বাতাস বারবার হানা দিয়েছে আমার জীবনে, জাহাজ মাস্তুল তছনছ করে দিয়েছে। তবু আল্লাহর ইচ্ছায় ঘুরে দাঁড়িয়েছি, নতুন করে স্বপ্ন দেখেছি, দূরবীনে চোখ রেখে খুঁজে বেড়িয়েছি বেঁচে থাকার মানে। শৈশব কৈশোরের প্রথম তারুণ্যে দীর্ঘ দৃষ্টিপাত করলে দেখতে পাই অজস্র বিশুদ্ধ মানবাত্মা পর্নোগ্রাফি, হস্তমৈথুন আর চুটি গল্পের চোরাবালিতে ডুবে যাচ্ছে নিজের অজান্তেই। এখনও চারপাশের কোটি কোটি বিশুদ্ধ ফিতরাত নষ্ট হয়ে যাচ্ছে। মাঝে মাঝে প্রচণ্ড ইচ্ছা করে এ সমাজ, এ পৃথিবীটাকে উলট পালট করে দিতে। চলন্ত ট্রেনের জানালা, সোনালি ডানার বুড়ো চিল আর উঠোন কোণের সেই নিম গাছটাকে কতবার আমি আমার ইচ্ছার কথা বলেছি, তারা মুখ বাঁকিয়ে হেসেছে। আমার হাত মুষ্টিবদ্ধ হয়েছে, নিষ্ফল ক্রোধে মাথার চুল ছেড়েছি, পুকুর ধারে নির্জন দুপুরে চোখ ভিজিয়েছি বাংলা ভাষায়।
চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করতে পারিনি, কিচ্ছু না। আমার একটা ছোট্ট ভাই আছে। কোকড়া চুলের এই ছেলেটা দাঁড়িয়ে আছে কৈশোরের চৌকাঠে। ওর দিকে তাকালে এক নিমিষেই আমার অতীত আমার সামনে এসে দাঁড়ায়, আর এক রাশ ভয় এসে ঘিরে ধরে আমাকে। বেড়ে ওঠার সময় আমাকে, আমার বন্ধুদের বা আমাদের বয়সী একটা ছেলেকে যে যুদ্ধ করতে হয়েছে ডিজিটাল এই যুগে, তার চেয়েও তীব্র যুদ্ধের সম্মুখীন হতে হবে আমার এই ছোট্ট ভাইটিকে। নাম না জানা আমার আরও কোটি কোটি ভাই অনবরত যুদ্ধ করে যাচ্ছে এই দানর সাথে। আমাদের বেড়ে ওঠার সময়ে আমরা তেমন কোনো দিক নির্দেশনা পাইনি, কিন্তু আমার এই ভাইগুলো যেন দিক নির্দেশনার অভাবে হারিয়ে না যায়, সে চিন্তা থেকেই আমাদের এ ক্ষুদ্র প্রচেষ্টা। অনেক ভাইয়ের অশ্রু আর ঘাম ছড়িয়ে রয়েছে এই বই জুড়ে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তাদের উত্তম প্রতিদান দিন। ফিরদাউসের ফুল বাগানে সবুজ পাখি হয়ে উড়ে বেড়ানোর তৌফিক দিক। আমিন।